স্বাগতম এবাউট ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলে। আজ আমরা জানব ভারতের এক পবিত্র নদী গঙ্গা সম্পর্কে। কথিত আছে, গঙ্গা নদীতে স্নান করলে সকল পাপ মোচন হয়। গঙ্গা নদী ভারতীয় উপমহাদেশের হৃদয়ে প্রবাহিত এক অনন্ত জীবনের প্রতীক। হাজার হাজার বছর ধরে এই নদী কেবল একটি প্রাকৃতিক জলধারা নয়, বরং এক আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও সভ্যতার ধারক হিসেবে ভারতীয় সমাজে অমর হয়ে আছে। হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে গঙ্গা নদী উত্তর ভারতের বিস্তীর্ণ সমতল ভূমি অতিক্রম করে অবশেষে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এই নদী শুধুমাত্র ভৌগোলিক নয়, বরং ধর্মীয় এবং আধ্যাত্মিক অনুভূতির কেন্দ্রবিন্দু, যা কোটি কোটি মানুষের বিশ্বাস ও জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। হিন্দু ধর্মে গঙ্গাকে দেবী হিসেবে পূজা করা হয়। গঙ্গা দেবীকে বিশ্বাস করা হয় স্বর্গ থেকে পৃথিবীতে নেমে আসা এক ঐশ্বরিক শক্তি, যিনি মানবজাতিকে পাপ মোচনের সুযোগ দিয়েছেন। পুরাণে বলা হয়, রাজা ভাগীরথের তপস্যার ফলেই গঙ্গা স্বর্গ থেকে পৃথিবীতে অবতীর্ণ হন, তার পূর্বপুরুষদের আত্মাকে মুক্তি দেবার জন্য। সেই থেকেই গঙ্গা কেবল একটি নদী নয়, বরং এক দেবী, যিনি মুক্তি, পবিত্রতা এবং করুণার প্রতীক। প্রতিদিন হাজার হাজার মানুষ গঙ্গার তীরে স্নান করেন। তারা বিশ্বাস করেন, এই স্নান তাদের পাপ থেকে মুক্তি দেয়। বিশেষত বারাণসী, হরিদ্বার, আলাহাবাদ ও গঙ্গাসাগর প্রভৃতি স্থান হিন্দুদের কাছে পবিত্র তীর্থক্ষেত্র হিসেবে পরিচিত। গঙ্গার জলে মৃতদেহ দাহ করা কিংবা সেই জল দিয়ে শেষকৃত্য সম্পন্ন করা হিন্দু সংস্কৃতির একটি গভীর ধর্মীয় রীতি। মানুষের বিশ্বাস, গঙ্গার জলে দেহ অর্পণ করলে আত্মা মোক্ষ লাভ করে এবং পুনর্জন্মের বন্ধন থেকে মুক্ত হয়। বর্তমানে গঙ্গা নদী ঘিরে যে ধর্মীয় অনুভূতি বিদ্যমান, তা এখনও সমান গভীর ও প্রভাবশালী। আধুনিক যুগেও গঙ্গার তীরে প্রতিদিন প্রার্থনা, আরতি, মন্ত্রোচ্চারণ, পূজা, ধ্যান ও ভক্তিসঙ্গীতের ধ্বনি প্রতিধ্বনিত হয়। সন্ধ্যের সময় বারাণসীর ঘাটে যখন গঙ্গা আরতির আগুনের আলো, মন্ত্রের ধ্বনি ও ঢাকের শব্দ একত্রিত হয়, তখন সেই দৃশ্য যেন মানব জীবনের সীমা অতিক্রম করে এক পরম আধ্যাত্মিক অভিজ্ঞতায় রূপ নেয়। গঙ্গা আজও কোটি ভক্তের বিশ্বাসের কেন্দ্র, যারা দূরদূরান্ত থেকে এসে তার পবিত্র স্রোতে দেহ ও মন ধুয়ে নেন। তবে গঙ্গার গুরুত্ব কেবল ধর্মীয় নয়, সামাজিক ও অর্থনৈতিক দিক থেকেও অপরিসীম। প্রাচীনকাল থেকে গঙ্গা নদী ভারতীয় কৃষি, বাণিজ্য ও জনবসতির মূল উৎস হিসেবে কাজ করেছে। তার তীরবর্তী ভূমি উর্বর, যা ভারতের খাদ্য উৎপাদনের অন্যতম ভিত্তি। এই নদী শত শত ছোট বড় শহর ও গ্রামকে সংযুক্ত করেছে, সৃষ্টি করেছে এক বিস্তৃত সভ্যতার বৃত্ত।
মহাভারত, রামায়ণ, পুরাণ ও নানা সাহিত্যকর্মে গঙ্গার উল্লেখ পাওয়া যায়, যা প্রমাণ করে গঙ্গা শুধু নদী নয়, বরং ভারতীয় সংস্কৃতির আত্মা। বর্তমান সময়ে গঙ্গার পবিত্রতা রক্ষার প্রশ্নে মানুষের মধ্যে গভীর উদ্বেগও দেখা দিয়েছে। শিল্পকারখানার বর্জ্য, নোংরা পানি, প্লাস্টিক ও ধর্মীয় অনুষ্ঠানের অবশিষ্ট বস্তু ইত্যাদি কারণে গঙ্গার জল দূষিত হচ্ছে। তবুও মানুষ আজও বিশ্বাস করে গঙ্গার মধ্যে এক অলৌকিক পবিত্রতা আছে, যা কখনও নিঃশেষ হয় না। এই বিশ্বাসই মানুষকে বারবার আহ্বান করে নদীর তীরে ফিরে যেতে, নতুনভাবে জীবনের অর্থ খুঁজে পেতে। গঙ্গা ভারতবর্ষের ইতিহাস, ধর্ম, সংস্কৃতি ও মানবতার প্রতীক। তার জলে মিশে আছে কোটি মানুষের অশ্রু, প্রার্থনা, আশা ও ভালোবাসা। তিনি মায়ের মতো, যিনি সন্তানদের দুঃখ ভোলান, পাপ মোচন করেন, আবার নতুন জীবনের আশীর্বাদ দেন। গঙ্গা কেবল একটি নদী নয়, তিনি ভারতের আত্মা, যিনি যুগে যুগে প্রবাহিত হয়ে মানুষের অন্তরে ধর্মীয় ও মানবিক চেতনার প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। তার তীরের বাতাসে আজও ভেসে আসে মন্ত্রের ধ্বনি, ফুলের গন্ধ, প্রদীপের আলো আর মানুষের বিশ্বাসের অনন্ত প্রতিধ্বনি। গঙ্গা চিরন্তন, তার স্রোত থেমে নেই, যেমন থেমে নেই মানুষের ভক্তি, ভালোবাসা ও প্রার্থনা। তিনি আজও প্রবাহিত হচ্ছেন, জীবনের, ধর্মের ও মানবতার এক অবিনশ্বর প্রতীক হয়ে। ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।